আমার লেখা একটা কবিতা, পেটুক। খেলাম তো পেট ভরে ডুগডুগি বাজিয়ে, ঘুম দেব এবারেতে নাকখানি হাঁকিয়ে। ঘুমের মধ্যে দেখি জল ভরা সন্দেশ, পুর দেওয়া মিষ্টি, জমে যাবে আজ বেশ। উঠে দেখি কিচেনে ভাঁড়খানি লুকোনো, উঠে দেখি কিচেনে ভাঁড়খানি লুকোনো। ক্ষীর জমেছে অনেক, কাল যাবে দোকানে। দোকানে কেন দেওয়া, লোক আছে বাড়িতেই। দোকানে কেন দেওয়া, লোক আছে বাড়িতেই। একটুও যদি স্বাদ নিতাম, লাভ হতো অচিরেই। একটুও যদি স্বাদ নিতাম, লাভ হতো অচিরেই। সীমাহীন আশা মোর, সীমাহীন আশা মোর, রোজকার মেনুতে চিকেন তন্দুরি আর ঘি ভাত লেবুতে। ভয় পেয়ে কী হবে, বেশি খেলে মোটাতে। ভয় পেয়ে কী হবে, বেশি খেলে মোটাতে। যা পাই খেয়ে নিই হিমশিম জোটাতে, যা পাই খেয়ে নিই হিমশিম জোটাতে।